আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ। চলো ছবি দেখে স্বরবর্ণ শিখি।
সরিয়।
স্বরতে অলি, স্বরতে অসি, স্বরতে অজগর, স্বরতে অজু, সরাইয়া, সরায়াতে আম, সরায়াতে আপেল, সরায়াতে আনারস। রসই, রসইতে ইলিশ, রসইতে ইট, রসইতে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈদ। রসু, রসুতে উট, রসুতে উল, রসুতে উকিল, রসুতে উড়োজাহাজ। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, দীর্ঘ উতে উর্মি, দীর্ঘ উতে উর্ণনাভ, দীর্ঘ উতে ঊর্ধ্ব। রি, রিতে ঋণ, রিতে ঋতু, রিতে ঋজু, রিতে ঋকার, রিতে ঋষি। এ, এতে একতারা, এতে এক, এতে এলাচ, এতে এতিম। ওই, ওইতে ঐরাবত, ঐতে ঐক্য, ঐতে ঐচ্ছিক, ঐতে ঐকার। ও, ওতে ওল, ওতে ওড়না, ওতে ওজন, ওতে ওকার। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধি, ঔতে ঔকার। আজকে আমরা বাংলা স্বরবর্ণ দিয়ে বাক্য গঠন শিখব। তাহলে চলো আমরা শুরু করি। সরিয়, সরিয়তে অজু, অজু করে নামাজে যাই।
সরাইয়া, সরায়াতে আম, আমটি আমি খাবো পেরে। রসই, রসইতে ইলিশ, ইলিশ ভাজা খেতে মজা। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। রসু, রসুতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষা হাসে পূব আকাশে। রি, রিতে ঋণ, ঋণ করা ভালো নয়। এ, এতে এতিম, এতিমকে খুশি করতে হয়। ওই, ওইতে ঐরাবত, ঐরাবত চলে ধীরে ধীরে। উ, উতে ওল, ওল হয় মাটির তলে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেয়েও অসুখ হলে। চলো আমরা আবার পড়ি। আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ। চলো ছবি দেখে স্বরবর্ণ শিখি। সরিয়, সরয়তে অলি, সরয়তে অসি, সরয়তে অজগর, সরয়তে অজু। সরাইয়া, সরায়াতে আম, সরায়াতে আপেল, সরায়াতে আনারস। রসই, রসইতে ইলিশ, রসইতে ইট, রসইতে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈদ। রসু, রসুতে উট, রসুতে উল, রসুতে উকিল, রসুতে উড়োজাহাজ। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, দীর্ঘ উতে উর্মি, দীর্ঘ উতে উর্ণনাভ, দীর্ঘ উতে ঊর্ধ্ব। রি, রিতে ঋণ, রিতে ঋতু, রিতে ঋজু।
ঋতে ঋকার, ঋতে ঋষি। এ, এতে একতারা, এতে এক, এতে এলাচ, এতে এতিম। ওই, ওইতে ঐরাবত, ঐতে ঐক্য, ঐতে ঐচ্ছিক, ঐতে ঐকার। ও, ওতে ওল, ওতে ওড়না, ওতে ওজন, ওতে ওকার। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধি, ঔতে ঔকার। আজকে আমরা বাংলা স্বরবর্ণ দিয়ে বাক্য গঠন শিখব। তাহলে চলো আমরা শুরু করি। সরিয়, সরিয়তে অজু, অজু করে নামাজে যাই। সরাইয়া, সরাইয়াতে আম, আমটি আমি খাবো পেরে। রসই, রসইতে ইলিশ, ইলিশ ভাজা খেতে মজা। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। রসু, রসুতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষা হাসে পূব আকাশে। রি, রিতে ঋণ, ঋণ করা ভালো নয়। এ, এতে এতিম, এতিমকে খুশি করতে হয়। ওই, ওইতে ঐরাবত, ঐরাবত চলে ধীরে ধীরে। উ, উতে ওল, ওল হয় মাটির তলে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেয়েও অসুখ হলে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমাদের এই ভিডিওটি তোমাদের নিশ্চয়ই খুব ভালো লেগেছে। এরকম আরও মজার মজার ভিডিও দেখতে হলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে বন্ধুরা, বাই বাই।